নমস্কার, আমার নাম পীযূষ কান্তি রায়। গত বছর মাননীয় মন্ত্রীর জন্মদিনে উনি সবার, ভারত, ত্রিপুরার সবার জন্য একটি বার্তা দিয়েছিলেন যে উনি নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য প্রতিদিন প্রচার করবেন এবং যুব সমাজ যেন এগিয়ে আসে এই নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য। এবং উনি অন্যদেরকেও বলেছিলেন, আমি যেমনভাবে প্রচার করব, এমনভাবে সবাই যেন এই নেশামুক্ত প্রচারে এগিয়ে আসে। তার এই বার্তা থেকে অনুপ্রাণিত হয়ে আমি ত্রিপুরা সহ বাইরেও, ত্রিপুরার বাইরেও নেশামুক্ত বার্তা নিয়ে প্রচার করেছি এবং ওনার অনেক সহযোগিতা পেয়েছি। তো আগামীকাল আবার ওনার জন্মদিন। তো এই বছরে ওনার জন্মদিনে আমি এটা ওনাকে উপহার দিতে চাই, নেশামুক্ত ত্রিপুরার বার্তাটা ওনাকে উপহার দিতে চাই। সেই উপলক্ষে আজকে থেকে আগরতলা থেকে আমার এই পদযাত্রা শুরু হয়েছে। আজ এবার মূলত দুটি বিষয় আমি প্রাধান্য দিয়েছি। একটি হচ্ছে নেশামুক্ত যুব সমাজ এবং আরেকটি হচ্ছে যে উষ্ণতা চলছে, উষ্ণতার কারণে আমরা মানে মরে যাচ্ছি, পৃথিবী ধ্বংসের পথে চলে যাচ্ছে উষ্ণতা বা গাছপালা ধ্বংস হওয়ার কারণে। তাই সবার কাছে অনুরোধ থাকবে যে গাছপালা ধ্বংস না করে গাছপালা লাগান এবং গাছের যত্ন নিন। সুস্থভাবে বাঁচতে হলে গাছকে অবশ্যই বাঁচাতে হবে। বড় বড় বিল্ডিং না থাকলেও আমরা বাঁচতে পারবো, কিন্তু গাছ না থাকলে আমরা বাঁচতে পারবো না। এই কথাটি আমাদের মনে রাখতে হবে। তাই গাছ লাগাতে হবে এবং গাছের যত্ন নিতে হবে।